আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি দারাজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করছিলাম, যেটা হচ্ছে একটা M.2 heatsink. এটি আমি HP EX900-র ভিতরে লাগাবো, লাগিয়ে এটার Performance টেস্ট করব। I mean temperature কতটুকু থাকে বা কম বেশি কমে না বাড়ে বা সবকিছু আমি দেখাবো। মানে Heatsink ছাড়া কি টেম্পারেচার থাকে, Heatsink সহ কি টেম্পারেচার থাকে, সবই আমি। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে এটাকে আনবক্সিং করা যাক। আমি ফার্স্টে বক্সটা হাতে নিয়ে নিয়েছি। আমি আমার অ্যান্টিকাটার দিয়ে এটির যে সিলটা একটি রয়েছে সেটি কেটে ফেলেছি। এটি বের করতে গিয়ে আমার একটু সমস্যা হয়েছিল। তো বের করার প্রথমেই থাকে হচ্ছে একটি Heatsink, মোটা আকারের একটি Heatsink, বক্স আর কিছু নেই। এটি হচ্ছে কিছু স্ক্রু, আর এটার সঙ্গে একটা স্ক্রুড্রাইভার দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে Heatsink এর গঠন, আমি পরে দেখাচ্ছি। এটি হচ্ছে কিছু থার্মাল প্যাড, হিটসিংটাকে এমডটের সঙ্গে লাগানোর জন্য। এটা একটা ম্যানুয়াল, চাইনিজ ভাষায় লেখা। এটা হচ্ছে হিটসিংটা। হিটসিংটার কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ মোটা, আর কি পরিমাণ টেম্পারেচার কমাতে পারবে তাও বোঝা যাচ্ছে। আর নিচের প্লেটটি হচ্ছে নিচে M.2কে শক্ত করে লাগানোর জন্য। এই হচ্ছে এটার অবস্থা। আর ফোকাগুলো দিয়ে স্ক্রুগুলো ঘুরিয়ে ঘুরিয়ে লাগায় যেন শক্ত করে লাগিয়ে থাকে। তো চলুন এখন পিসিটাকে অফ করে নেওয়া যাক। Heatsink ছাড়া কি টেম্পারেচার আছে তা চেক করার জন্য আমি ব্যবহার করবো ক্রিস্টাল ডিস্ক ইনফো, যেটা হচ্ছে অ্যানিমে এডিশন, মানে একটা ফিমেলের একটা ক্যারেক্টার আছে অ্যানিমে, আমার নাম জানা নাই যেহেতু আমি অ্যানিমে দেখি না। সেটার আমি অ্যাপটাকে ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পর আমি দেখাবো টেম্পারেচার এখন কত আছে। এই মুহূর্তে Heatsink ছাড়া টেম্পারেচার আছে প্রায় 43 বা 44 এরকম। তো এই দেখাচ্ছিল এটা টেম্পারেচার। আর এটা হচ্ছে টেম্পারেচার কতটুকু ম্যাক্স থাকলে আপনাকে অ্যালার্ট করবে সেটা জিনিসটা আমি একটু এগুলোও দেখাচ্ছি আপনাকে। তো আমার যেটা আমি ব্যবহার করতেছি এটা হচ্ছে HP NVMe Gen 3 x4, যেটা এখন আমি পিসিটাকে অফ করব। অফ করে আমি হিটসিংটাকে ইনস্টল করব। হিটসিংটাকে ইনস্টল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ফার্স্টে M.2টাকে খুলে নেওয়া যাক। M.2টাকে খোলার জন্য আমি প্যাকেটে আসা যে স্ক্রুড্রাইভারটা আসছে, মানে M.2 হিটসিংয়ের সাথে, সেটি ব্যবহার করব। তো দেখতেই পারতেছেন আমার মাদারবোর্ডের সঙ্গে এখন M.2টা লাগানো আছে। তো আমি এখন খুলে নেব। আর একটু আগে যে রেড কালার যে একটা ব্লিঙ্ক দিল, এটি হচ্ছে পিসির সম্পূর্ণ পাওয়ার শেষ, সেই ব্লিঙ্কটা দিল আর কি। মানে এটা একটা সিগন্যাল দেয় যে পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে যে লোডেড পাওয়ারগুলো থাকে ওগুলো শেষ। তো যার কারণে আমি একটু কষ্ট হচ্ছিল, যেহেতু স্পেস খুবই কম, কোনো রকম ঘুরে ঘুরে কষ্ট করে খুলেছি। এই তো হাতে চলে এসেছে আমার M.2। এখন আমি এটাকে লাগাবো। M.2 হিটসিংটার সঙ্গে যে থার্মাল প্যাডগুলো এসেছিল, ফার্স্ট আমি একটা M.2 heatsink প্লেটে লাগিয়ে দিব একটা থার্মাল প্যাড। তারপর উপরে আমি NVMeটাকে বসাবো খুব সতর্কতা অবলম্বন করে। এরপর আমি বসাবো হচ্ছে আরেকটি স্টিকার প্যাড, যেটি M.2-র সঙ্গে লাগবে, পিছনের যে স্টিলটা থাকে সেটি। তো দেখতেই থাকেন আমাদের এই লাগানো ভিডিও।
হিটসিঙ্কের সঙ্গে আসা স্ক্রুড্রাইভার দিয়ে লাগাতে আমার কষ্ট হচ্ছিল, যার কারণে আমার কাছে পড়ে থাকা এক্সট্রা আরেকটি স্ক্রুড্রাইভার দিয়ে আমি লাগাচ্ছি, কারণ আমারটি দিয়ে লাগাতে আরও সহজ হচ্ছিল, কারণ ওইটা ধরার মতো কোনো গ্রিপ ছিল না, পুরোটাই প্লাস্টিকের, যার কারণে বারবার হাত ভিজে যাওয়ার, ঘেমে যাওয়ার কারণে মানে প্রায় একটু ভিজে ভিজে গেছে হাত, যার ফলে বারবার ঘুরে যাচ্ছিল, প্লাস্টিকটা এভাবে ধরতেছিল না। আর আমারটা গ্রিপ সহ থাকার কারণে আমি খুব টাইট করে লাগাতে পারতেছি। সব কিছু থাকার কারণে লাগাতে একটু কষ্ট হচ্ছিল, I mean graphics card, তারপর ওয়াইফাই কার্ড, এগুলো থাকার কারণে আমার লাগাতে একটু পেন খেতে হচ্ছিল, কারণ আমার সম্পূর্ণ হাত ভিতরে ঢুকতেছিল না, আর এটাকে ঠিকমতো লাগাতেও আমি পারতেছিলাম না, যার কারণে পরে সিদ্ধান্ত নিছিলাম গ্রাফিক্স কার্ডটা খুলে এরপর লাগাবো, মানে যা আছে সব খুলে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আমি কিভাবে জিনিসটাকে লাগালাম তা দেখতে থাকুন, আর আপনারাও কিছু শিখুন, আপনারা যদি কিনেন তাহলে কিভাবে লাগাবেন।
আপনারা দেখতেই পারতেছেন আমি ঠিকভাবে M.2টাকে বসিয়ে ফেলেছি। এখন আমি আস্তে আস্তে করে ওয়াইফাই কার্ড এবং গ্রাফিক্স কার্ডটাকেও বসাবো। দেখতেই পারছিলেন যে M.2টা বসাতে গেলে আমার কি পরিমাণ পেইন খাইতে হয়েছিল, যেহেতু আমি পিসিটাকে লম্বাভাবে রাখছি, শোয়ায় আমি কিছু বসাই নাই, নাহলে আমার আরও ইজি হইতো। আমার স্পেস কম হওয়ার কারণে আমার ফোন রাখতে হবে, অনেক কিছু রাখতে হবে। আমি তো ভিডিও ফোন দিয়ে করি, যার কারণে আমি শোয়ায় করতে পারি নাই। তো এই যে এখন ওয়াইফাই কার্ডটাকে বসাবো, আমি ইয়াগুলা বসাবো, তারপর আমি Performance টেস্ট করে দেখাবো। I mean আমি টেস্ট করে দেখাবো যে এটা কতটুকু Heat রিডিউস করতে পারে বা করতে পারে না, সবই আমি দেখাবো। তো আমি এখন এগুলোকে লাগাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমার মাদারবোর্ডটি হচ্ছে ASRock B450M Steel Legend। আমার এই মাদারবোর্ডটির সঙ্গে কোনো ধরনের NVMe heatsink আসে না, যেটি মাইক্রো ATX, এটির আবার ATX ভার্সনের সঙ্গে আসে, যার কারণে অনেকদিন যাবৎ আমি যখন কোনো গেম খেলতে যাই, আমার M.2-তে কিছু গেম আছে, তখন আমি টেম্পারেচার থেকে প্রায় 50-র কাছাকাছি, প্রায় 60, এগুলো আসলে অস্বাভাবিক টেম্পারেচার কারো কাছে, আবার কারো কাছে অস্বাভাবিক টেম্পারেচার না। তো আমার কাছে জিনিসটা মোটেও ভালো জিনিস না, তাই আমি হিটসিংটা কিনতে বাধ্য হই। তো দেখতেই পারলেন আমার সব কিছু এখন লাগানো শেষ। এখন আমি HDMI কেবলটাকে কানেক্ট করব। কানেক্ট করার পর পিসি অন করে দেব। পিসি আমি অন করে দিয়েছি। এখন আমি একটু ওয়েট করব পিসি সম্পূর্ণভাবে স্ক্রিন আসার জন্য, I mean মানে অ্যাপ ট্যাপ যা আছে ওপেন হওয়ার জন্য।
তো এখন আমার পিসিতে প্লাই ডিসপ্লে চলে আসছে মনিটরে। এখন আমি সুন্দর মতো অ্যাপটাকে ওপেন করব। একটু দাঁড়াতে হবে কারণ আমার পিসিতে অনেক ধরনের অ্যাপস আছে, ওগুলো একটু অন হোক। তো আমি এখন যখন ক্রিস্টাল ডিস্কটাকে অন করব তখন আমি দেখাবো টেম্পারেচারটা কত আছে, মানে বুট আপ টাইমের সময় টেম্পারেচারটা একটু বেশি থাকাটা স্বাভাবিক। তো আমি যখন অন করে নিয়েছি তখন আছে টেম্পারেচার হচ্ছে 31 ডিগ্রি, মানে আমরা আগে যখন অন করছিলাম তখন ছিল 44 ডিগ্রি, প্রায় অনেকটা কমছে, 8-9 ডিগ্রি বা 10-11 ডিগ্রির মতো কমছে। তো কমার পর এখন আবার দেখতেছি 35 হয়ে গেছে, মানে এটা এরকম বাড়বে কমবে থাকাটা স্বাভাবিক, কারণ আমার 50-এর নিচে থাকাটা নিয়েই হচ্ছে কথা। আমি এটাতে অনেক ধরনের গেম খেলি ভরে, তো যার কারণে অনেক সময় চাপ পড়লে টেম্পারেচার বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে জিনিসটা লাগানোর পর। আপনারা যারা কিনতে চান আপনারা দারাজে অফারে কিনতে পারবেন। এটি আমার পড়েছিল 320 টাকার মতো। তো আপনারা চাইলে নিতে পারেন, যাদের মাদারবোর্ডের সঙ্গে M.2 heatsink নেই তারা নিতে পারেন, কারণ এটি যে কতটা কাজের সেটা আসলে আপনারা এখন বুঝবেন না, আপনারা লাগানোর পর বুঝবেন। আমি আসলে সম্পূর্ণ ভিডিওটা আমি করি নাই, আমি শর্ট শর্ট ছোটো ছোটো ক্লিপ করেছিলাম। আমি যদি গেম খেলে বা অন্যান্যভাবে টেম্পারেচারটা দেখাতে পারতাম তাহলে আমার জন্য অনেক ভালো হতো, কারণ আমি একটু চাপের মধ্যে আছি। আমি এই বছরে এইচএসসি ক্যান্ডিডেট, যার কারণে আমি ওইভাবে ভিডিও বানাতে পারি না। আমি খুব শর্টের ভিতর এখন বানাচ্ছি ভিডিও, যার কারণে আপনারা দোয়া করবেন আমার জন্য। আর যাদের অনেক ধরনের প্রশ্ন থাকবেন আপনারা আমাকে ইনস্টাগ্রামে করবেন, প্লিজ কমেন্টে করবেন না। কমেন্টে প্রশ্ন করলে অনেক সময় স্প্যাম হয়ে যায়, তো আমি রিপ্লাই দিতে পারি না। আপনার ইনস্টাগ্রামে করলে আমি একটু দেরিতে হলেও রিপ্লাই দিব। আমি ইনস্টাগ্রাম আইডি আরও যাবতীয় যা আছে সব দিয়ে দিব। আর আপনারা যারা পিসি রিলেটেড কোনো গ্রুপে অ্যাড হতে চান তাহলে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে অ্যাড হতে পারেন। সেখানে গিয়ে আপনারা আপনাদের সকল মতামত দিতে পারবেন, আপনাদের পিসি সম্পর্কে যত ধারণা আছে সেগুলো দিবেন, আপনাদের যদি কনফিউশন থাকে সেগুলো দিবেন। আমার ফ্রেন্ড সেখানে আমার থেকেও বেশি অভিজ্ঞ, সেখানে আপনাদেরকে হেল্প করবে। তো যার কারণে আপনাদের যে কোনো দরকারে আপনারা সেখানে পোস্ট করতে পারেন, সেই গ্রুপ অল টাইম অ্যাক্টিভ। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Kazi 2 u। ধন্যবাদ, এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।